গীত চার অধ্যায় হে আমার ধার্মিকতার ঈশ্বর আমি ডাকিলে আমাকে উত্তর দেও সংকটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়াছ আমাকে দয়া করো আমার প্রার্থনা শোনো হে মানব সন্তানগণ কতকাল আমার সম্মান অপমানে পরিণত করিবে অলিকতা মিথ্যাকার অন্বেষণ করিবে তোমরা জানিও সাধুকে নিমিত্ত করিয়া রাখিয়াছেন পৃথক আমি সদাপ্রভুকে ডাকিলে তিনি শুনিবেন তোমরা ভয় করো পাপ করিও না তোমাদের শয্যার উপরে মনে মনে কথা কহ ও নীরব হও তোমরা ধার্মিকতার বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো অনেকে বলে কে আমাদিওকে মঙ্গল দেখাইবে হে সদা প্রভু আমাদের প্রতি নিজ মুখের দীপ্তি উদিত করো তুমি আমার অন্তকরণে এমন আহ্লাদ দিয়াছ যাহা উহাদের গধুম ও দ্রাক্ষারসের বাহুল্যকালেও হয় না আমি শান্তিতে শয়ন করিব নিদ্রাও যাইব কেননা হে সদা প্রভু তুমি একা কি আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছ আমেন